Moderation help to helps everyone feel safe to build the positive live chat experience for you and your viewers. Choose who can participate. Set a delay between messages. Hide or put people in limit out. Manage message held to review and moderate to your channel. Assalamu alaikum viewers, A B Consultancy Limited ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি C M Aminul Bahar. A B Consultancy লিমিটেডের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। যদিও এখান থেকে লাইভে আমার এই ফার্স্ট এবি কনসালটেন্সির চ্যাট ফিল্টার অলরেডি দেখা যাচ্ছে যে পাঁচজন যুক্ত আছে আমার সাথে এই চ্যানেলে। এই ফার্স্ট লাইভে আমি ফরিদ আহমেদ প্রশ্ন করেছে, ভাই আমি কানাডা যেতে চাই। আচ্ছা, কানাডায় ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট একটু কমেন্টস করবেন। আর একান্ত যদি কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চান তাহলে ডিসক্রিপশানে থাকা, হ্যাঁ লাইভ আসছে এবি কনসালটেন্সির ইউটিউব চ্যানেল থেকে, এই এখানে আপনারা যদি নাম্বার চান তাহলে কমেন্টসে নাম্বার দেওয়া হবে অথবা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আমি এখন নিউজিল্যান্ডের অকল্যান্ডে আছি। তো আপনারা জানেন যে লাস্ট বেশ কিছুদিন আমি গত মাসে ইউএসএ এবং কানাডা ভিজিটে ছিলাম। তারপর দেশে এসে অল্প কিছুদিন ছিলাম। দেশে থাকা অবস্থায় পয়লা ফেব্রুয়ারি একটা সেমিনার অনুষ্ঠিত হয়েছিল। ওই সেমিনারে একটা ছিল অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট সংক্রান্ত একটা সেমিনার ছিল। আর এরপরে সেকেন্ড ছিল ইউএসের ভিজিট ভিসা এবং ফাইনালি কানাডার ভিজিট ভিসা সংক্রান্ত তিনটা সেমিনারে অংশগ্রহণ করেছি। এরপরে দুই তারিখেই আমি আবার নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছি। এই নিউজিল্যান্ডের অকল্যান্ড এবং সিডনি হয়ে আঠারো তারিখে আবার ঢাকা ব্যাক করছি। তো এর মধ্যে অনেকেই প্রতিনিয়ত আমার কাছে ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চান বা অ্যাপয়েন্টমেন্ট নিতে চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, তাদের জন্য আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে চারটি পৃথক সেমিনার আয়োজন করা হয়েছে। এই সেমিনারটা আয়োজন করেছে এই AB Consultancy লিমিটেড। আর সেই সেমিনারে একটা থাকবে হচ্ছে কানাডার ওয়ার্ক পারমিট সংক্রান্ত। কানাডার ওয়ার্ক পারমিট নেওয়ার জন্য বা জব ভিসা নিয়ে কানাডা যাওয়ার জন্য আপনাদের কি ধরনের প্রস্তুতি থাকা দরকার বা জব ভিসায় কানাডা যেতে হলে কোন প্রফেশনের ডিমান্ড আছে, কোন প্রফেশনের লোকেরা আবেদন করতে পারে, অ্যাট the same time সঠিক উপায়ে কিভাবে আপনারা আবেদন করতে পারেন, কিভাবে আবেদন করলে আপনাদের জব অফার পাওয়ার চান্সেস বেশি থাকে, অ্যাট the same time কানাডার জব ভিসা নিয়ে বিভিন্ন রকম প্রতারণা, আমাদের দেশে বিদেশের বিভিন্ন প্রতারক চক্র আছে যারা প্রতিনিয়ত স্ক্যাম করে, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাড দিয়ে তারা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। তো তাদের কাছ থেকে কিভাবে আপনারা সেফ থাকতে পারবেন, কিভাবে বুঝবেন যে কোন অফারটা জেনুইন বা কোনটা আসলে ফেক অফার, এই জিনিসটা বোঝার জন্য সেই সিক্রেটটাও আমি শেয়ার করব ওই সেমিনারে। তো আপনারা যারা কানাডার ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তারা অবশ্যই ওই সেমিনারটাতে অ্যাটেন্ড করবেন। সেমিনারটাতে জয়েন করার জন্য zero one eight one eight seven one triple seven nine এই নাম্বারে কল দিতে পারেন অফিস আওয়ারে, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আপনি কোন সেমিনারে অ্যাটেন্ড করতে চান সেটা লিখবেন, তাহলে ফিরতি মেসেজে আপনাকে জানিয়ে দিবে যে আপনি এই সেমিনারের ফিটা এভাবে পেমেন্ট করেন, করলে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে আরেকটা সেমিনার থাকবে, সেটা হচ্ছে ইউএসের B one B two visa সংক্রান্ত, ইউএসের ভিজিট ভিসার প্রস্তুতি, কিভাবে D S one six zero fill out করবেন এবং কিভাবে খুব সহজেই ইন্টারভিউ ডেট নিতে পারবেন এবং ইন্টারভিউ ডেট নেওয়ার পরে কিভাবে মানে সফল একটা ইন্টারভিউ দিয়ে আপনি ইউএসের ফাইভ ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসাটা আপনার হাতের মুঠায় নিতে পারেন, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে এবং সিক্রেট, সফলতার সিক্রেট। আপনারা জানেন লাস্ট ফাইভ ইয়ার্সে কয়েক হাজার অ্যাপ্লিকেশন করার সুযোগ হয়েছে এবং আমি যেহেতু ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশন নিয়ে কাজ করি, সুতরাং ইউএসের কনজুলার ডিপার্টমেন্টের অ্যাকচুয়াল রোলটা কি, তারা কোন প্রশ্নটা করে, কোন গেট আপটা দেখতে চায়, কিভাবে কাকে রিপ্রেজেন্ট করলে, কিভাবে কার প্রেজেন্টেশনটা কীরকম হলে তার ভিসা হতে পারে, এগুলো নিয়ে প্রতিনিয়ত আপনাদের জন্য স্টাডি করি। তো সেই প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে আমি ওই এক্সপেরিয়েন্সটা শেয়ার করব, যেটা কিনা আপনাদেরকে ভিসা সফলতার জন্য অনেকটা হেল্প করবে। এটা আপনারা যারা নিজে নিজে ভিসার জন্য আবেদন করতে চান তাদের যেরকম কাজে লাগবে, অ্যাট the same time কোনো এজেন্সির মাধ্যমে যারা আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করছেন তারাও খেয়াল করতে পারবেন যে এজেন্সি আপনাকে প্রপারলি গাইড করছে কিনা বা আপনার প্রসেসিংটা সঠিক ওয়েতে আছে কিনা। এরপরের সেমিনার আমি এরপরে আপনাদের কমেন্টসে রিপ্লাই করব এবং প্রত্যেকে যারা অলরেডি যুক্ত হয়েছেন আমার সাথে বেশ কিছু পিপল অলরেডি যুক্ত হয়েছে, সবার কথা শুনবো এবং কিছু আনসার করব। পরবর্তী থার্ড যেই সেমিনারটা হবে সেটা হচ্ছে ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশন নিয়ে, F one, F two A, F two B, F three, F four ক্যাটাগরির মানে একদম I one thirty petition file করা থেকে শুরু করে কেস ক্রিয়েশন লেটার আসার পরে কিভাবে ডকুমেন্ট ফাইলিং করবে এবং ডকুমেন্ট ফাইলিং করার পরে কি কারণে আপনাদের ডকুমেন্ট কোয়ালিফাইড হতে বেশি সময় লাগবে, সঠিকভাবে কিভাবে ডকুমেন্ট ফাইল করবেন, কোন কোন ডকুমেন্টগুলো কোন কেসের জন্য খুব important, at the same time interview date পাওয়ার পরে এই ইন্টারভিউ ডেটটা কিভাবে আপনি এক্সপাডাইট করতে পারেন বা দ্রুত ইন্টারভিউ ডেট নিতে পারেন এবং ইন্টারভিউ ডেট পাওয়ার পরে ইন্টারভিউটা কিভাবে সফলভাবে দিয়ে আপনি ইমিগ্রেশন ভিসাটাকে সাকসেসফুলি নিতে পারবেন, বা কেউ যদি রিফিউজ হন সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, কেউ যদি কোশ্চেন আনসার পেয়ে থাকেন, কেউ যদি কোশ্চেনিয়ার পেয়ে থাকেন সেটার রেজাল্ট কিভাবে দিবেন বা কি অ্যাকশন নেবেন সেই সংক্রান্ত আলোচনা থাকবে। অর্থাৎ ফ্যামিলি ইমিগ্রেশনের ডিটেলস আলোচনা করা হবে, যেখানে আপনাদের ক্লিয়ার একটা কনসেপ্ট তৈরি হবে যে আপনাদের কোন স্টেজে কোন অ্যাকশনটা নিতে হবে বা কেসটাকে কিভাবে আপনারা ফলো আপ করবেন, কিভাবে আপনারা ফাস্টার করবেন, বা আপনাদের চাইল্ডের এইজ আউট থেকে আপনারা কিভাবে চাইল্ডকে সেভ করবেন, এই সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আপনারা যারা ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে আছে তাদের জন্য এই সেমিনারটা খুবই গুরুত্বপূর্ণ। যারা সেমিনারে অংশগ্রহণ করতে চান zero one eight one eight seven one triple seven nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডিরেক্ট মেসেজ দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, that's why খুব দ্রুতই আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে, আদারওয়াইজ হয়তো যে গতবার যেটা হয়েছে সিট ফিল আপ হয়ে যাওয়ার কারণে সেমিনারের আগে অনেকেই রেজিস্ট্রেশন করতে চেয়েছে, কিন্তু আমাদের পক্ষে পসিবল হয় না। এরপরে ফাইনালি লাস্ট যেই সেমিনারটা থাকবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার visit visa subclass six double zero, অর্থাৎ অস্ট্রেলিয়ায় আপনি ট্যুরিজম পারপাসে যেতে চান, বিজনেস পারপাসে যেতে চান অথবা ফ্যামিলি রিউনিফিকেশনে যেতে চান, এই ক্যাটাগরিটাকে বলে সাবক্লাস সিক্স ডাবল জিরো। এই সাবক্লাস সিক্স ডাবল জিরোতে ভিসা পাওয়ার কি প্রস্তুতি নেবেন, আবেদনের সঠিক প্রক্রিয়াটা কি, কিভাবে ডকুমেন্ট রেডি করবেন এবং ফাইনালি কিভাবে আপনি ভিসাটাকে মেক শিওর করবেন, বা যারা বিভিন্ন সময়ে রিজেক্ট হয়েছেন তারা কিভাবে নতুন করে আবেদন করতে পারবেন, সে ব্যাপারে একদম ডিটেলস আলোচনা থাকবে। তো মোটামুটি আপনারা জেনে গেলেন ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে যেই সেমিনারটা যেই সেমিনারগুলো অনুষ্ঠিত হবে সেখানে কি কি থাকবে এবং সেখানে আপনারা কিভাবে জয়েন করতে পারেন। এই সেমিনারের কারণ হচ্ছে, যেহেতু আমি দেশে বেশ কিছুদিন পরে যাচ্ছি, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে চেয়েছে, তাদের ব্যক্তিগত পরামর্শের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সুযোগ হয় নাই, সে কারণে একবারে এটা কাভার করব। আর এটা আসলে মানে আপনাদেরকে একটা অপরচুনিটি, that's why আপনারা যারা এই সেমিনারে অ্যাটেন্ড করবেন তাদের ওই টপিক্সটা নিয়ে ডিটেলস একটা ধারণা থাকবে। এর পরবর্তীতে তারা যদি ব্যক্তিগত পরামর্শ নিয়ে আমার কাছে কোনো সার্ভিস নিতে চায় তাহলে ব্যক্তিগত পরামর্শের অ্যাপয়েন্টমেন্ট ফিটা খুবই সামান্য থাকবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট থাকবে। যেই টপিক্সে থ্রি থাউজেন্ড টাকা ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট ফি দিতে হয়, সেইটা পরবর্তীতে আপনারা পনেরোশো টাকা দিয়েই সেই ইয়াটা নিতে পারবেন, অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। এরপরে যদি আপনাদেরকে কোনো সার্ভিস নিতে হয় বা সার্ভিসের জন্য আপনারা এলিজেবল হন, আপনারা জানেন যে আমি র্যান্ডামলি কোনো সার্ভিস দেই না, যখন দেখি যে হ্যাঁ আপনার ভিসা পাওয়ার চান্সেস আছে বা আপনি এটার জন্য এলিজেবল, তখনই ওই ভিসার জন্য আবেদন আবেদন করি। অন্যান্য আদার্স এজেন্সি যেরকম র্যান্ডামলি আপনার ভিসাটা প্রসেস করে হোক না হোক, আমি ওইটা করি না। That's why আপনাকে একটা প্রাইভেট কনসালটেশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে গেলে তখন আপনি যেরকম একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, অ্যাট the same time ভিসার প্রসেসিং করতে গেলে তখন একটা ডিসকাউন্ট পাবেন। তো আর তাদেরকে আমি একটা সেমিনারে যারা অ্যাটেন্ড করবে তাদেরকে একটা মেম্বারশিপ টাইপের দিতে চাই, তারা যাতে কন্টিনিউয়াস যে কোনো ব্যাপারে আমাদের কাছ থেকে পরবর্তীতে একটা সাপোর্ট নিতে পারে এবং তার যেই আলটিমেট টার্গেট টার্গেট অর্থাৎ কেউ ইউএসের ভিজিট ভিসা ভিসা নিতে চায়, কেউ অস্ট্রেলিয়ার ভিসা নিতে চায় বা কেউ কানাডার ভিসা নিতে চায়, সে যাতে মানে সঠিক ওয়েতে চললে একদিন না একদিন সে ভিসাটা পাবে, সঠিক গাইডলাইনটা সে আমাদের কাছ থেকে পাবে কন্টিনিউয়াস।
তাহলে আপনারা বুঝলেন, যারা আসলে ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাদের জন্য it's a great opportunity to meet with me, এবং আপনাদের ওই পারপাসটা, যেই টপিক্সটা নিয়ে আমার সাথে কথা বলতে চান সেই টপিক্সটা সম্পর্কেও একটা মানে রিয়েল আইডিয়া থাকলো, ডিটেলস আইডিয়া থাকলো। দেখা যায় যে আমার কাছে যখন আপনারা প্রাইভেট কনসালটেশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন তখন এতটা ব্রডলি আলোচনা করা পসিবল হয় না। হ্যাঁ, আমরা একটু কিছু প্রশ্ন নিব। আমি প্রথম থেকে দেখি। ফরিদ আহমেদ লিখেছে, ভাই আমি কানাডা যেতে চাই। ধন্যবাদ। কানাডা যেতে চাইলে কোন ভিসায় যেতে চান সেটা জানাতে হবে। যদি ওয়ার্ক পারমিট হয়ে থাকে তাহলে আমাদের ছাব্বিশ তারিখের সেমিনারে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, অথবা ব্যক্তিগত পরামর্শের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এরপর সুহান আহমেদ লিখেছেন, F two A category issue কবে হতে পারে? ওকে ফাইন। আপনার এই ক্যাটাগরির প্রায়োরিটি ডেট কবে, বা আপনি কি ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছেন কি না, ডকুমেন্ট কোয়ালিফাই হলে ডকুমেন্ট কোয়ালিফাইটা কবে হয়েছেন, এই মানে আপনার অ্যাপ্রুভালটা কবে হয়েছে, এরকম অনেকগুলো ইনফরমেশন আগে নিতে হবে, দেন বলা যাবে যে আপনার কেসটা কোন প্রসেসে আছে। আর আপনি যদি খুব সহজে এই কেস সম্পর্কে একটা ওভারঅল ধারণা পেতে চান তাহলে আমাদের ছাব্বিশ তারিখের সেমিনার আপনার জন্য, সেমিনারে রেজিস্ট্রেশন করবেন। এরপর আছে ফাইজুল হক মিলন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন নিউজিল্যান্ডের অকল্যান্ডে আছি। এরপর এখান থেকে চার দিনের জন্য সিডনিতে যাব, সিডনি থেকে এরপর আঠারো তারিখে দেশে ফিরব। অনেকে হয়তো এই প্রশ্নও করবেন, সে কারণে আগেই দিয়ে রাখলাম। ইন্ডিয়ান অ্যাকাউন্ট, আমি আমেরিকা। আপনি আমেরিকা কি যেতে চান না আপনি আমেরিকায় থাকেন, কোনো কিছু বলেন নাই, সুতরাং আমি আপনার কোশ্চেনের কোনো আনসার দিতে পারছি না। ব্ল্যাক রোজ, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। How are you? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এরপর Sohan Ahmed, F two A category I will issue কবে, ইন্টারভিউ লেটার কবে ইস্যু হতে পারে? এফ টু এ ক্যাটাগরির র্যান্ডামলি ইন্টারভিউ লেটার ইস্যু হচ্ছে, কিন্তু এখন আপনার ডকুমেন্ট কোয়ালিফাই কবে হয়েছে ওইটার উপর বেসিস করে একদম লেটেস্ট ডকুমেন্ট কোয়ালিফাই যারা পাচ্ছে সেটার সাথে কম্পেয়ার করা যাবে। তানিম মিউজিক লাইব্রেরি, হুম, আপনি কোনো প্রশ্ন করেন নাই, জাস্ট মেসেজ রিয়্যাক্ট। ফারিব আহমেদ ভাইয়া, আপনার পার্সোনাল নাম্বারটা কি দেওয়া যাবে? হ্যাঁ, আপনাকে আমার পার্সোনাল নাম্বার না, অফিসিয়াল নাম্বার দেওয়া হবে, যেখানে কথা বলে আপনি আমার ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তখন আপনি আমি ঢাকা থাকা অবস্থায় সরাসরি অফিসে আসতে পারবেন। আর যদি ঢাকায় না থাকি তাহলে একান্ত ইমার্জেন্সি হলে ভার্চুয়ালি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। অনেক অনেক ব্যস্ত থাকি, আপনাদের বিভিন্ন অপরচুনিটির সন্ধানেই বিভিন্ন দেশে যেতে হয়। অ্যাট the same time আমাদেরকে বিভিন্ন স্টাডি করতে হয়, প্রতিনিয়ত হিউজ প্রসেসিং আমার ঢাকা অফিসের সাথে কমিউনিকেট করতে হয়। That's why অনেক বিজি থাকি, চাইলেও সবার সাথে ওইভাবে র্যান্ডামলি কথা বলা পসিবল হয় না। এই জন্যই আপনাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। লিভ আপ চ্যালেঞ্জ, স্যার আপনার সাথে সেমিনারে দেখা হচ্ছে। ওকে, welcome. ইনশাল্লাহ সেমিনারে ছোটোখাটো যেই সব বিষয়ে অনেকেই আমার সাথে দেখা করতে চায়, তাদের জন্য বলবো যে সেমিনারটা একটা গ্রেট অপরচুনিটি। সেমিনারে ডিটেলস লম্বা একটা সময় আমার সাথে থাকার সুযোগ থাকছে। আর আপনাদেরকে বলছি, সেমিনারের বিশেষ একটা মানে আকর্ষণ আছে, সেটা হচ্ছে ফোর স্টার হোটেল লেকশোর হোটেলের একটা স্ন্যাক্স কুপন আছে এবং মেইনলি তো টোটাল যেই টপিক্সে আপনারা জয়েন করবেন ওই টপিক্স সম্পর্কে একদম পুরোপুরি ধারণা পাবেন। এরপর ফোর স্টার এনভায়রনমেন্টে আপনি কিছু সময় থাকলেন, ওখানে একটা স্ন্যাক্সের কুপন আছে, ওখানে স্ন্যাক্স চা কফির ব্যবস্থা আছে এবং আমাদের ছোট্ট welcome গিফটের অ্যারেঞ্জমেন্ট আছে এবং লাইফ টাইম একটা মেম্বারশিপ পাওয়ার সুযোগ আছে। ধন্যবাদ, সবার সাথে দেখা হবে সেমিনারে। আশা করি আপনারা সবাই সেমিনারের রেজিস্ট্রেশনটা একটু আর্লি করে ফেলবেন। এরপর থেকে আমরা আর্লি রেজিস্ট্রেশনের জন্য একটা চার্জ ডিডাকশান দিব। আপনারা সবাই আসলে লাস্ট স্টেজে গিয়ে রেজিস্ট্রেশন করতে চান। এমডি সানোয়ার হোসেন, আপনি কবে দেশে আসবেন? আমি আঠারো তারিখে দেশে আসব, উনিশ তারিখ থেকে ইনশাল্লাহ অফিস করব। নীলিমা আশরাফ, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ স্যার। ইনশাল্লাহ আমি সেমিনারে জয়েন করব। Okay, welcome. Black rose sir, অনেক দিন যাবৎ কানাডার জব অফারের জন্য বিভিন্নভাবে চেষ্টা করছি, এখনও কোনো ফলাফল পাই নাই। আপনার ভিডিও দেখেছি, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, সেই চেষ্টা করে যাচ্ছি, আশা করি ইনশাল্লাহ পাবো। ইনশাল্লাহ আপনারা যদি সঠিক প্রস্তুতি এবং সঠিকভাবে সিভি তৈরি করেন এবং সঠিকভাবে চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ পাবেন। এমডি তুষার স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আরটি রাজু স্যার, আমি সিলেট থেকে আসছিলাম, লাস্ট কানাডার সেমিনারে অ্যাটেন্ড করেছি, অনেক ইনফরমেটিভ কিছু জেনেছি। Thank you a lot of the precious guideline. Thank you, thank you very much. Welcome, you are most welcome. Farid Ahmed ভাইয়া, আমি হবিগঞ্জ থেকে ঢাকা যাওয়া আসা অনেক কষ্টের। তাহলে আপনি একটা ভার্চুয়াল অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তখন আমি ডিটেলস আপনার ইনফরমেশনটা নোট ডাউন করে আপনার হবে কি হবে না, বা হলে কি কি প্রিপারেশন নিতে হবে, কোন প্রক্রিয়ার মধ্যে যে আবেদন করতে পারবেন সে ব্যাপারটা জানিয়ে দেবো। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে আমার নামে হিউজ ফেক আইডি আছে, ফেক পেজ আছে, ফেক ইউটিউব চ্যানেল আছে, বা আমার ভিডিওগুলা নিয়ে তারপর বিভিন্ন মানুষ তাদের নাম্বার দিয়ে অনেককে মিসগাইড করে। That's why কোন চ্যানেলের সাথে আমি যুক্ত আছি এবং কোন ফেসবুক পেজের সাথে আমি যুক্ত আছি, এই জিনিসগুলো জানানোর জন্য আপনাদের একটু সহযোগিতা প্রয়োজন। আপনারা একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে যারা আসলে মিসগাইড হয় তারা একটু সেভ হতে পারবে। ইন্ডিয়ান অ্যাকাউন্ট আমেরিকার ভিসা রেশিও কবে আশাজনক হবে? হ্যাঁ, এখন নতুন সরকার যেহেতু ক্ষমতা গ্রহণ করেছে, নতুন সেট আপ অলরেডি হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই আশা করছি যে এই সিচুয়েশনটা চেঞ্জ হবে। অলরেডি বোধহয় সিচুয়েশন চেঞ্জ হতে শুরু করেছে। তো এইটা মানে পুরোপুরি স্বাভাবিক পর্যায়ে আসতে আরও দুই মাস সময় লাগবে আমার মনে হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসলে আমি এখন নিউজিল্যান্ডে আছি, এখানের রাত একটা সাতাইশ। তারপরেও মনে করলাম যে আপনাদের সাথে, যেহেতু আমাদের দেশের সময়টা এখন খুব সুইটেবল একটা সময়, সবাই সবার কাজ সেরে জাস্ট হয়তো কেউ বাসায় এসেছেন বা কেউ বসে আছেন, তো এই সময় লাইভে যুক্ত হলাম। যদিও প্রিভিয়াস কোনো নোটিশ ছিল না, পরবর্তীতে চেষ্টা করব প্রিভিয়াস নোটিশ দিয়ে আসতে। আর আপনারা পরবর্তীতে যারা এই লাইভটা দেখবেন অবশ্যই কমেন্টস করে রাখবেন। অনেক সময় আমরা এই কমেন্টস দেখে হয়তো সরাসরি বা সাথে সাথে রিপ্লাই করা পসিবল হয় না, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অথবা পরবর্তী কোনো একটা লাইভে আপনার আনসারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের কমেন্টসগুলো অবশ্যই কমেন্টস বক্সে করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চ্যাট ফিল্টার, আচ্ছা।